বিসমিল্লাহির রহমানির রহিম। ফটিকছড়ি অন্তর্গত চোদ্দ নং নানুপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের আজকের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ফটিকছড়ি গণমানুষের প্রিয় নেতা, শ্রদ্ধাভাজন এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য আমার শ্রদ্ধেয় প্রিয় আজিমুল্লাহ বাহার ভাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ফটিকছড়ি ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জহির আজম ভাই এবং সভাপতিত্ব করছেন অত্র ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক রায়হান রাহি ভাই সহ বিশেষ অতিথিবৃন্দ এবং অত্র ইউনিয়নের যুবদল, বিএনপি, ছাত্রদল, সংঘ সংগঠনের নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রাম ইসলাম। আসলে বক্তৃতা যেহেতু সংক্ষিপ্ত করে দিয়েছে, বেশি কিছু বলবো না, একটি সংক্ষিপ্ত এক মিনিটের মধ্যে শেষ করে দেব। আমরা যারা আগে নানুপুর বিভিন্ন সময় আমরা আসতাম, এই সতেরো বছরের মধ্যে অনেকবার আসছি। এখানে একটা সন্ত্রাসী অভয়ারণ্য বলা যায়। তা আপনারা বিভিন্ন কারণে বিভিন্ন সময় রাজনীতি করতে গিয়ে হয়তো ওপেনিং রাজনীতি করেন নাই, বিভিন্ন সময় আপনারা গা ঢাকা দিয়েছেন, সরাসরি উপস্থিত হন নাই। এখন আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, যারা যে দোসর সন্ত্রাসীরা আপনাদেরকে ভয় দেখাতো, ওরা আর কখনো ফিরে আসতে পারবে না। এটা আমাদের বর্তমান প্রজন্মের যারা নেতৃত্ব দিয়েছে, সতেরো বছর যারা রাজপথে ছিল, আমরা যারা রাজপথে ছিলাম, আমরা কখনো পরিচয় থেকে বিচ্যুত হয় নাই। এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য আমরা পিছপা হয় নাই। হ্যাঁ, সাময়িক পুলিশের পুলিশের বিভিন্ন পুলিশ দিয়ে আমাদেরকে যেভাবে হয়রানি করতো, আমরা বিভিন্ন কারণে হয়তো বিভিন্ন জায়গায় অবস্থান নিতাম, কিন্তু আমরা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতাম। আমরা নির্বাচন আগের দিনও করেছি, নির্বাচনের পরের দিনও আমরা আন্দোলন করেছি। আমরা একদিনের জন্য আমরা আন্দোলন থেকে বিচ্যুত হয় নাই। এবং আমার নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার, এই বাহার সাহেব ফটিকছড়ি ফটিকছড়ি আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার পর্যন্ত কি যে সুন্দর একটা নিয়ম কানুন মেনে এবং সাংগঠনিক ব্যবস্থার মাধ্যমে যে ইউনিয়ন সম্মেলন করতেছে, এটার মাধ্যমে ফটিকছড়ি বিএনপি জয় জয়কার এবং ফটিকছড়ি আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার পর্যন্ত আগামী একটা মডেল হিসেবে কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই করে দিচ্ছে। সেই হিসেবে আমরা নানুপুর ইউনিয়ন বিএনপি আজকে যারা নির্বাচিত হবেন, তারা পরবর্তীতে কয়েকজন কমিটি, কয়েকজন বিশিষ্ট কমিটি এবং ওয়ার্ড কমিটি এমনভাবে সুচারুভাবে করবেন যাতে ভবিষ্যতে আর দূষররা আপনাদের নানুপুর ইউনিয়নে এবং বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড না করে আপনাদেরকে আর কখনো ভয়ে ভীতিতে রাখতে না পারে। আপনাদের পাশে আমরা ফটিকছড়ি যুবদল, বিএনপি সর্বোচ্চ জনগণ আছি, আপনারা নির্ভয়ে কাজ করবেন এবং নানুপুর ইউনিয়ন বিএনপিকে আপনারা দুর্গ হিসেবে গড়ে তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।